তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারমার্ক নেই। ডান দিকে যে ওয়াটারমার্ক ছিল সেটা কিন্তু এখন নেই। আসসালামু আলাইকুম। যে কোনো ভিডিও বা ফটো থেকে কীভাবে ওয়াটারমার্ক রিমুভ করতে হয় সে বিষয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা যে কোনো ভিডিও এডিটর অ্যাপ্লিকেশন থেকে যখন ভিডিও এডিট করে থাকি সেক্ষেত্রে দেখা যায় যে ভিডিওর কর্নারে একটি লোগো থেকে যায়, সেটা চাইলে আপনি সহজে রিমুভ করতে পারবেন। তো সেটা কীভাবে রিমুভ করবেন সেই বিষয়ে আজকের ভিডিওটি। এই জন্য আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ওয়াটারমার্ক remover. তো আমি এখানে ওয়াটারমার্ক remover লিখে সার্চ করব। সার্চ করে প্রথমে যে অ্যাপসটা আমাদের সামনে শো করতেছে এটা আমি আগে ইনস্টল করে রেখেছি। আপনারা যারা ইনস্টল করেননি তারা ইনস্টল করে ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ভিডিও, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে ফাইল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি যে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করতে চাই সেই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে দিব। তো আপনার ওয়াটারমার্কটা যতক্ষণই জায়গা জুড়ে রয়েছে আপনি ওয়াটারমার্কটার জায়গা জুড়ে কিন্তু এই চারকোনা ঘরটা করে দিবেন। দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করার পর আমার ভিডিওর যে সাইজটা সেটা আমি সিলেক্ট করে নিব। তো আমি 1080p select করে আমি টিক মার্কে টাচ করে দিব। দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্রসেসিং হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ওয়াটারমার্ক নেই। ডান দিকে যে ওয়াটারমার্ক ছিল সেটা কিন্তু এখন নেই। আপনারা চাইলে যে কোনো ভিডিওর লোগো এভাবে রিমুভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।